পলিটেকনিকে সরাসরি কবে ভর্তি শুরু হবে, ভর্তির পূর্বে আমাদের কি কি প্রিপারেশন নিতে হবে, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগতে পারে, তার পূর্ণাঙ্গ একটা গাইডলাইন নিয়ে এই ভিডিওতে শুরু করছি। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পলিটেকনিকে সরাসরি ভর্তি হওয়ার জন্য এই রকমের 5 থেকে 6টা প্রিপারেশন আমাদের লাগবে। এবং প্রথমেই আমরা যেটা জানবো সেটা হলো পলিটেকনিকে ভর্তি শুরু হচ্ছে কবে। পলিটেকনিকে সরাসরি ভর্তি শুরু হচ্ছে 14 এবং 15 সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত উভয় শিফটের জন্য। আপনি মনে করেন প্রথম পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ের ফলাফলের চান্স পেয়েছিলেন, আপনার নিশ্চয়ন করা হয়ে গেছে, আজকে 11 তারিখ আপনার চূড়ান্ত তালিকা বের হয়েছে এবং সেই চূড়ান্ত তালিকায় আপনি যদি দেখার জন্য আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে btpadmission.gov.bd থেকে লগ ইন করেন, তাহলে এই যে এই জায়গাটায় আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাপ্রুভ লেখা আছে। হ্যাঁ, এই যে অ্যাপ্রুভড, এই অ্যাপ্রুভড মানে হচ্ছে আপনি অনুমতি প্রাপ্ত হয়ে গেছেন আপনার ভর্তির জন্য। তো এরকম স্ট্যাটাস আপনি আপনার প্রোফাইলে লগ ইন করলে এই যে এরকম ভিউ রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো ভিউ রেজাল্টে ক্লিক করে এটা আপনি আসলে দেখে নেবেন। তো যাদের এরকম অ্যাপ্রুভড লেখা আছে তারা হচ্ছে চূড়ান্ত ভর্তির জন্য আপনি আপনার সুপারিশপ্রাপ্ত। তো আপনাকে কি করতে হবে, এখন এই যে ডকুমেন্টটা দেখাচ্ছি এই ডকুমেন্ট অনুযায়ী আপনাকে রেডি হতে হবে। সেটা হচ্ছে যে 14 তারিখ সকাল 9টা বা 9টা থেকে শুরু করে বিকাল 4টার মধ্যেই আপনাকে প্রতিষ্ঠানে আসতে হবে, আপনি যে শিফটে চান্স পান না কেন। তো এখানে আসার পূর্বে আপনার যে কাজটা করতে হবে, 1300 থেকে 1600 টাকার মতো সাথে করে নিয়ে আসবেন। ভর্তি ফর্ম, এই ভর্তি ফর্ম আপনি কোথায় পাবেন সেটা Download link আমি এখানে দিয়ে দিয়েছি যে tinyurl.com/admi2025, এইটা লিখে যদি আপনি যে কোনো একটা ব্রাউজারে হিট করেন তাহলে এটা পেয়ে যাবেন। এবং সেখানে ক্লিক করলে আপনি যে অ্যাডমিশন ফর্ম যেটা, যে এরকম অ্যাডমিশন ফর্মটা পেয়ে যাবেন। এটা প্রিন্ট করবেন, এটা প্রিন্ট করে এই যে নিচের দিকে দেখবেন আপনার অভিভাবকের স্বাক্ষর আছে। তো এই যে এখানে দেখেন অভিভাবকের স্বাক্ষর আছে, এখানে আপনার বাবা অথবা মায়ের বা অভিভাবকের স্বাক্ষর নিয়ে এবং তারিখটা কমপ্লিট করে নিয়ে আসবেন। আর বাদ বাকি সকল তথ্য আপনি প্রতিষ্ঠানে এসেও লিখে আনতে পারেন, আবার বাড়ি থেকেও লিখে আনতে পারেন। এখানে উপাধ্যক্ষ এবং অধ্যক্ষের যে স্বাক্ষর আছে এই দুটো ঘর কিন্তু ফাঁকা থাকবে, এগুলো নিয়ে আপনার কনসার্ন বা চিন্তা করতে হবে না, এটা প্রতিষ্ঠান অটোমেটিক করে নিবে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো আপনি ফুললি ফিল আপ করবেন এবং ইংরেজিতে বড় হাতের অক্ষর যেখানে লেখা আছে বড় হাতের অক্ষর লিখবেন, আর যেখানে বাংলায় লেখা আছে সেখানে বাংলায় লিখবেন। মোবাইল নাম্বারগুলো 01 বাংলায় লিখতে হবে, অলরেডি কিন্তু হালকা করে এখানে লিখে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রথম পর্বের শিক্ষার্থীদের ভর্তি ফর্ম চলে গেল। তো আমি যেটা বলছিলাম যে ভর্তি ফর্ম পূরণকৃত আপনি বাড়ি থেকেও পূরণ করে আনতে পারেন, অভিভাবকের স্বাক্ষর মাস্ট। আর যদি পূরণ করে না আনেন তাহলে প্রতিষ্ঠানে এসেও ভর্তি ফর্ম পাবেন। প্রতিষ্ঠানের সামনে দেখবেন যে অনেক কম্পিউটার দোকান আছে, সেখান থেকেও নিতে পারবেন। এবং প্রতিষ্ঠানে এসে যদি আপনি ভর্তি ফর্মটা হাতে নেন তাহলে আপনার সাথে যে অভিভাবক থাকবে তাকে দিয়ে কিন্তু ওই স্বাক্ষরটা লাগা করবেন। স্বাক্ষরের দরকার আছে এই কারণে যে আপনি যদি কোনো কারণে ভবিষ্যতে ভর্তি বাতিল করতে চান তাহলে কিন্তু ওই অভিভাবকের স্বাক্ষর আবার ম্যাচ করতে হবে, ঠিক আছে? এজন্য এই বিষয়টা মাথায় রাখবেন। হয় ভালো হয় ভর্তি ফর্ম প্রিন্ট করে বাড়ি থেকে পূরণ করে অভিভাবকের স্বাক্ষর নিয়ে চলে আসবেন যদি একা আসেন, আর না হলে অভিভাবকের সাথেই আসবেন। এবার হচ্ছে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এটা তো সবাই জানেন। ব্যাকগ্রাউন্ড সাদা করার চেষ্টা করবেন পাসপোর্ট সাইজের ছবিতে। এসএসসির মার্কশিটের মূল কপি আপনার এসএসসিতে যেখান থেকে পাস করেছেন সেই স্কুলে যোগাযোগ করলে পাবেন। যদি না এসে থাকে তাহলে আপনি আপনার অনলাইনে যে পাস করেছেন এই অনলাইনে মার্কশিটের যে কপিটা, এই ধরনের একটা কপি প্রিন্ট করে সাথে করে জমা দিবেন। কিন্তু এটা কিন্তু আপনাকে দিতেই হবে যে আপনি এটা পাস করেছেন সেটার প্রমাণপত্র। হয় মূলটা দিবেন, না হয় এই ধরনের একটা কপি দিবেন, এটা মাস্ট। তারপরে চলে গেল প্রতিষ্ঠান থেকে প্রশংসাপত্রের মূল বা ফটোকপি। আপনি এসএসসি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেখানকার প্রতিষ্ঠান যোগাযোগ করলে আপনাকে প্রশংসাপত্র দিয়ে দিবে এবং সেই প্রশংসাপত্রের মূল কপি এনে সেটার ফটোকপি করে আপনি জমা দিলেই ভালো হবে। মূল কপিটা পরবর্তীতে যে কোনো কাজে লাগবে। আপনার এখানে দেখেন ফর্মে একটা তথ্য আছে যে আপনার স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা, হ্যাঁ, এই যে স্থায়ী ঠিকানা, এই স্থায়ী ঠিকানা ইয়ে করার জন্য, আপনার ভেরিফাই করার জন্য আপনার আমরা যেটা চেয়ে থাকি সেটা হচ্ছে নাগরিকত্ব সনদ। আপনি যে প্রতিষ্ঠানে আপনি আপনার বাড়ি যেখানে, আপনার স্থায়ী ঠিকানা যেখানে, সেখানকার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলে আপনাকে নাগরিক সনদপত্র দিবে এবং ওইটা জমা দেওয়াটা সবচেয়ে বেটার। বাট যদি কোনো কারণে এটা নাও আনেন তারপরেও ভর্তি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা পরবর্তীতে জমা দিতে পারেন। তবে এর যদি এনে থাকেন তাহলে এটা জমা দিবেন, এটার ফটোকপি হলেও জমা দিবেন, মূল কপি জমা দেওয়ার দরকার নেই, জাস্ট ফটোকপি জমা দিবেন। এই হচ্ছে 6টা কাগজের ব্যাপারটা আমি বলে দিলাম। এই 6টা কাগজের মধ্যে অন্তত এই 5টা কাগজও যদি আপনার 5টা প্রিপারেশন যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি 14 তারিখে সকাল 9টায় চলে আসবেন, বিকেল 4টার মধ্যে ভর্তি হয়ে যাবে। কোনো কারণে যদি 14 তারিখে না আসতে পারেন তাহলে 15 তারিখে এসে ভর্তি কমপ্লিট করতে পারবেন এবং ওই দিনই কিন্তু আপনার ক্লাসটাও করতে হবে। হ্যাঁ, 15 তারিখে ক্লাস আছে এবং 15 তারিখে ক্লাসটা নিজ নিজ ডিপার্টমেন্টে যার যে শিফট সেই অনুযায়ী আপনার ক্লাসটা হবে। এবং সেই টাইমে, আচ্ছা শিফটের ব্যাপারটা একটু বলি। শিফট হচ্ছে সকাল 8টা থেকে 1টা 15 পর্যন্ত হচ্ছে ফার্স্ট শিফটের জন্য বরাদ্দ, আর সেকেন্ড শিফট হচ্ছে 1টা 45 থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এই ক্লাসটা যার যে শিফট সেই টাইমে হবে এবং ক্লাস যেটাই করেন বা না করেন what ever, কিন্তু আপনার স্বাক্ষর কিন্তু আসলে দিতে হবে। 15 তারিখের স্বাক্ষর মাস্ট আপনি এটা পূরণ করে দিবেন। এই স্বাক্ষর 7 দিনের স্বাক্ষর আপনার কারিগরি শিক্ষা বোর্ডে কিন্তু আপনার 23-24 তারিখে চলে যাবে। তো ওই স্বাক্ষর যদি আপনার কোনো জায়গায় মিসিং থাকে তাহলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যেতে পারে। আর আরেকটা কথা, অনেকেই দেখলাম আমাদের প্রিভিয়াস ভিডিওতে একজন কমেন্ট করেছেন যে নিশ্চয় নির্দিষ্ট টাইমের মধ্যে করতে পারেন নাই, তার এখন কোনো সুযোগ আছে কিনা। যারা নিশ্চয় নির্দিষ্ট টাইমের মধ্যে করতে পারবেন না তাদের আসলে কোনো সুযোগ থাকে না। ঠিক একইভাবে 14 এবং 15 তারিখ এই 2 দিনের মধ্যে যদি কেউ ভর্তি হতে না পারেন তার ভর্তি টোটালি বাতিল হয়ে যাবে।
এখন আসি, কিছু কিছু পলিটেকনিক এই ভর্তি ফর্মের সাথে উপবৃত্তির ফর্মও দিয়ে দিচ্ছে বা দিয়ে দিবে। তারা উপবৃত্তির মানে তথ্যটাও আপনাদের কাছ থেকে কালেক্ট করে নিতে চাচ্ছে, কারণ ফার্স্ট শিফটে সবাই যেহেতু উপবৃত্তি পাবে, কাজে উপবৃত্তির ফর্মটা সবার জন্য পূরণ করাটা আসলে জরুরি দরকার। তো এই উপবৃত্তির ফর্মটাও কোথায় পাবেন? এই যে Download link যেটা দিয়ে দিয়েছি, এখানে গেলেই আপনি আসলে উপবৃত্তির ফর্মটা দেখতে পাবেন এবং সেটা ডাউনলোড করে আপনি পূরণ করে সাথে করে নিয়ে আসতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনি এসএসসি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেখান থেকে প্রশংসাপত্রের পাশাপাশি আপনি ছাড়পত্রের কপিটা নেবেন। মোট কথা, আপনি এসএসসি যেখান থেকে পাশ করেছেন সেখান থেকে আপনার তিনটা ডকুমেন্ট দরকার, একটা হলো প্রশংসাপত্র, একটা ছাড়পত্র এবং আরেকটা হচ্ছে আপনার এসএসসির মার্কশিটের মূল কপি। এই তিনটা জিনিস আনতে পারলে আপাতত আপনার প্রতিষ্ঠানে যাওয়া লাগবে না। আর ভবিষ্যতে যখন সার্টিফিকেটটা আসবে তখন ওটাও তুলে নেবেন, মূল সার্টিফিকেটটা। আচ্ছা, আর অভিভাবকের বার্ষিক আয়ের সনদপত্রের কপি যেটা ইউনিয়ন পরিষদ থেকে আপনার দেয়, এবং এটা বার্ষিক 36,000 থেকে 96,000-এর মধ্যে রাখা ভালো। আর যদি মাসিক হিসেবে আপনার ইউনিয়ন পরিষদ দেয় তাহলে 3,000 থেকে 8,000-এর মধ্যে মাসিক ইনকামটা রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র শিক্ষার্থীর অনলাইন জন্ম সনদের কপিটা লাগবে, এটা কিন্তু উপবৃত্তির সময় লাগবে, এখন আপনার লাগবে না, ভর্তির সময় কিন্তু এটা লাগবে না। পিতামাতা বা অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ওই মানে উপবৃত্তির ফর্ম যদি জমা দেন একই সাথে তখন লাগবে। আর সচল বিকাশ নগদ বা রকেট যে কোনো একটা নাম্বার লাগবে। এবং এই বিকাশ নগদ রকেট যদি আপনি আপনার বাবা মার এনআইডি কার্ড ব্যবহার করে খোলা হয়নি এরকম যদি কোনো বিকাশ নাম্বার দিতে চান, তাহলে যার আইডি দিয়ে বিকাশ খোলা তার এনআইডি সহ বিকাশ নাম্বার দিতে হবে। ফর এক্সাম্পল, আপনি বাবা মা বাইরে, আপনার ধরেন খালাতো ভাই আছে আপনার উপর অভিভাবক, তার বিকাশ নাম্বারটা আপনি দিতে চাচ্ছেন, তখন আপনার ওই খালাতো ভাইয়ের মানে এনআইডি নাম্বার সহ তার বিকাশ নাম্বারটা বা পেমেন্টের ঘরটা ওইভাবে ফিল আপ করতে হবে। তো এই বিষয়ে পূর্বেও ভিডিওতে সবকিছু বলেছি, আপনি ফর্মগুলো দেখলেই সব বুঝতে পারবেন। এটা হলো মার্কশিটের অনলাইন কপি, এটা হচ্ছে আপনাদের অ্যাডমিশন কপি, এটা হচ্ছে আপনার মানে স্টাইপেন্ড ফর্ম। এবং এই সকল জিনিসটাই আপনি আসলে পেয়ে যাবেন কোথায়? পেয়ে যাবেন হচ্ছে যে এই ড্রাইভে পেয়ে যাবেন। আমি একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রেখেছি এবং সেটা লিঙ্ক আপনাদের বলেও দিয়েছি, তো ওইখানে কিন্তু আপনি আসলে সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই তিনটা ফাইল আপনার এই অ্যাডমিশন ফর্ম বলে একটা ফোল্ডারের মধ্যে আমি দিয়ে রেখেছি। অ্যাডমিশন ফর্ম, স্টাইপেন্ড ফর্ম এবং প্রতিষ্ঠানে ভর্তি হতে যা যা লাগবে সেই ডকুমেন্টটা দিয়ে দিয়েছি, যাতে এইটা দেখে দেখে আপনি আসলে আপনার প্রস্তুতিটাকে একটু গুছিয়ে নিতে পারেন। আর এটার জন্য যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে জাস্ট আপনি লিখবেন হচ্ছে টিনি ইউআরএল, আমি আপনাদের মুখস্থ করাই দিচ্ছি, tinyurl.com/ হচ্ছে এই যে ছোট হাতের অ্যাডমি, তারপরে 2025 দিবেন, ঠিক আছে? অ্যাডমি বলতে ADMI, হ্যাঁ, ওই এটা দিয়ে হিট করলে দেখবেন যে আপনার এই যে এই মানে ফোল্ডারটা ওপেন হয়ে যাবে এবং এটা আপনি কাঙ্ক্ষিত জিনিস ডাউনলোড করে প্রিন্ট করে অভিভাবকের স্বাক্ষর নিয়ে তারপরে প্রতিষ্ঠানে আসতে পারেন।
তো আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি কিভাবে আপনি প্রতিষ্ঠানে আসার পূর্বেই আপনি প্রস্তুতিটা মানে করে নিতে পারেন। আর একটা কথা, পাবনা পলিটেকনিকে যারা আসবেন তারা হচ্ছে পাবনা পলিটেকনিকের দোতলায় 217 নম্বর রুম, যেটার নাম হচ্ছে সেমিনার রুম, সেই রুমে আপনাদের ভর্তির কার্যক্রম কমপ্লিট হবে। আর এ বিষয়ে যে কোনো সহায়তা এবং বিস্তারিত তথ্যের জন্য ওই 217 নম্বর রুমের পাশেই সেমিনার রুম রয়েছে, সেখানে আপনি আসলে যোগাযোগ করতে পারেন। ওইখানে আপনার যাবতীয় তথ্য দিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি অন্য পলিটেকনিক হন তাহলে যে কোনো পলিটেকনিকে গিয়েই ওইটার যে রেজিস্টার শাখা সেখানে যোগাযোগ করতে হবে আপনাকে। রেজিস্টার শাখাই বলে দেবে যে আপনাকে কোন রুমে যেতে হবে, কোথায় বসতে হবে, কোথায় ডকুমেন্ট জমা দিতে হবে, সেই সমস্ত তথ্য আপনি আসলে ওই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যেয়ে করতে পারবেন। আচ্ছা, এবার লাস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যারা এখনো চান্স পান নাই তাদের আসলে করণীয়টা কি? তাদের করণীয় কথা যদি বলি, তাদেরকে আগামী 14 তারিখ, আগামী 23 তারিখে, সরি, আগামী 23 তারিখ এবং 24 তারিখ ডকুমেন্ট আপনাদের চয়েস লিস্ট, সেই চয়েস লিস্টটা আপনার হচ্ছে এই যে এখানে ক্লিক করলে তো চয়েস লিস্ট দেখতে পাবেন, এটা এডিট করার সুযোগ দিবে এবং আপনি অবশ্যই অবশ্যই ওই দিন এডিট করবেন। এবং 25 তারিখে আপনার তৃতীয় পর্যায়ের ফলাফল বের হবে এবং আমি ড্যাম শিওর যে আপনার তৃতীয় পর্যায়ের ফলাফলের চান্স হবে। কেন হবে? কারণ অনেক সরকারি পলিটেকনিক যেগুলো একটু মানে একটু রুট লেভেলে, সেই জায়গাগুলোতে কিন্তু অনেক সাবজেক্টে আপনার এখন পর্যন্ত সিট খালি আছে। ফর এক্সাম্পল আমি বরগুনার কথা বলতে পারি, পটুয়াখালীর কথা বলতে পারি, গোপালগঞ্জের কথা বলতে পারি। সেই সকল পলিটেকনিকে কিন্তু অনেক সিট ফাঁকা রয়েছে বিভিন্ন ভালো ভালো সাবজেক্টে এবং কো অপ্ট করা যে সকল সাবজেক্টগুলো আছে ওইগুলোতে। কো অপ্ট করা সাবজেক্টগুলোতে ভর্তি হলেও কিন্তু আপনি মূল টেকনোলজির সার্টিফিকেটটা পাবেন এবং মূল টেকনোলজির সরকারি চাকরির যে সার্কুলার হবে সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এই সমস্ত বিষয়ে পূর্বে অনেক বলেছি, আপনি চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অটো মাইগ্রেশনের ব্যাপারটা আরেকটু ইম্পর্টেন্টলি বলি, যেমন এই স্টুডেন্ট দেখেন অটো মাইগ্রেশন কিন্তু স্টিল now আপনার ওপেন আছে। তো এই অটো মাইগ্রেশন অন থাকলে কি হবে, এ চাচ্ছে যে ডে শিফটে তার ইলেকট্রিক্যাল চান্স হয়েছে, বাট সে ফার্স্ট শিফটে যেতে চায়, এই জন্য সে অটো মাইগ্রেশন অন রেখেছে। এই অটো মাইগ্রেশনের রেজাল্টটা পরবর্তীতে আগামী 25 তারিখে আবার আসবে এবং সেই 25 তারিখে কিন্তু আপনারা দেখতে পাবেন যারা অটো মাইগ্রেশন অন রেখেছেন তাদের এই যে ডে শিফট আছে সেটা কিন্তু ফার্স্ট শিফট হয়ে যেতে পারে। আবার যাদের 5 নম্বরে চান্স হয়েছে আপনি কিন্তু 1 নম্বরে চলে যেতে পারেন এবং ওইখানে যেটাতে আপনার চলে যাবে দিন শেষে কিন্তু ওইখানেই আপনার ক্লাস করতে হবে, ওখানেই অটোমেটিক্যালি আপনার সমস্ত ডকুমেন্ট ট্রান্সফার হয়ে যাবে। ঠিক আছে, আপনি ভর্তি হয়েছেন আপনার দেখা যাচ্ছে ইলেকট্রিক্যালে, কিন্তু অটো মাইগ্রেশন অন থাকার কারণে দেখবেন যে 25 তারিখের পরে হঠাৎ করে সিভিল এসে গেছে। আপনি হয়তো অবাক হবেন যে কেন এটা হলো, কিন্তু ওই যে একটাই কথা, অটো মাইগ্রেশন অন থাকার কারণে। তো যখন এরকম ঘটনা ঘটবে তখন কিন্তু আর পিছনে ব্যাক আসা যাবে না। কাজেই ঠান্ডা মাথায় অটো মাইগ্রেশন অফ করবেন না অন রাখবেন সেটা ভাবনা চিন্তা করেই কিন্তু কাজটা করেন। গতকালকে আমার একটা ভিডিওতে একজন বলছে যে অটো মাইগ্রেশন তার হচ্ছে 1 ছিল এবং সে মানে অতটা গুরুত্ব দেয়নি। তার 5 নম্বরে একটা পজিশনে চান্স হয়েছিল তার এলাকার একটা আশপাশের প্রতিষ্ঠানে, কিন্তু এখন চান্স হয়ে গেছে অনেক দূরে, মনে করেন এক 150 কিলোমিটার দূরে। তো এই সেখানে এখন সে যেতে চাচ্ছে না, পূর্বের প্রতিষ্ঠানেই থাকতে চাচ্ছে। এটা কোনোভাবেই সম্ভব না ভাই। আপনার যেখানে অটোমাইগ্রেশন ফাইনালি চেঞ্জ হয়ে যে প্রতিষ্ঠান আসবে, যে সাবজেক্ট আসবে, আপনাকে ওইখানেই ভর্তি হতে হবে। এই জন্য অটোমাইগ্রেশন কিন্তু অফ করাটাও জরুরি। কখন জরুরি সেটা আপনি বুঝে নেন, আর কখন জরুরি না সেটা অলরেডি বলেছি। তো এই ছিল ভিডিওটি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।